একটি শোক সংবাদ, দক্ষিণ পাড়ার।
ঝামেলা শুরু হইলে তো শুরু হয়, শুরু হইলে শুরু হয়। ঘটনা হইলো এখানে নাকি একটা লাশ পাওয়া গেছে। আপনার কি লাশটা চেনেন? ঠিকানা চিনেন? আরে আমিও তো চিনি না। এখন কারে যে জিজ্ঞেস করি, কারে যে জিজ্ঞাই, আশেপাশে তো কারো দেখতেছি না। যে আপনারা যে যদি না চিনেন তাহলে আর কে চিনবো বলেন? আমি এখন টেনশনের মধ্যে। এই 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 এদিকে আয়, এদিকে আয়, এই ইয়ে কর, এই দেখ তো লাশটা চিনোস কিনা।
কিসে
ওই লাশটা চিনোস কিনা দেখ।
লাশ কি যে এতানি
লাশ বলে দেখ, আরে দেখ,
ওর বাবা লাশ
ওরে নিশা গেলায়।
না স্যার, জীবন
আরে তুমিও চিনো না, আমি আমি তো আরেকটা। আচ্ছা এই গ্রামে মানে এই এলাকায় এই লাশটা চিনতে পারে এমন কেউ আছে কিনা? এই যে ধরো বুড়া মুরব্বী এরকম কিছু, যাদের বয়স বেশি আর কি।
লা লাশ চিনতে পারে তবে স্যার
হ্যাঁ,
ওই যে হামিদিয়া স্কুলের পাশে
আরে কথা কইস না, তাতাই ক কি হইছে?
আমার এক দাদা আছে, অনেক বছর বয়স, দাদা কইতে পারবো পুরান মানুষগুলার কথা।
দাদা
ও দাদা, দাদা, দাদা কই?
ওই বাজার টান টানা নিয়ে আনার রাস্তাঘাটে উঠি না রে বাবা, ও বাবা গো,
ও দাদা,
কি হয়েছে?
ওই তোমারে পুলিশ কাকা বলা।
পুলিশে কে দারোগা বাবু,
চাচা এ দেখেন তো লাশটা চিনেন কিনা?
এই লাশটা আমি নিজেই তো একটা লাশ রে আল্লাহ।
মুরব্বী মুরব্বী,
ওরে লাশের মাথা এদিকে না,
মাথা এদিকে, ওটা তো ঠ্যাং।
ও মানে বাজার টন্টার এটা বাড়ি যায় গো, কারবার হল রে, আমি চিনি না।
আপনিও চিনেন না, এখন তো আরেক সমস্যা রে। আচ্ছা আর কেউ আছে কিনা যে লাশটা চিনতে পারে?
চিনতে পারে, চিনতে পারে। আমার একটা নাতি আছে, ডাঙ্গর নাতি, হেইটা এই গ্রামের তো হেই গ্রাম, সারা
রাজনী,
আরে ডাক দাও,
বেলা দৌড়াদৌড়ি করে।
রাজনী,
তুই কেন জানাস নাতির খাবার?
ডাক দাও।
রাজু,
ও নাতি রে, ও নাতি, ওরে ওরে,
জীবনে বসন্ত এসেছে।
এই পুলিশ কাকা,
ওই বুলে বুলে কাকাকে
পুলিশ।
কোনায় পুলিশ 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 খানা আসেনি বেটা। কে আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এই এদিকে আসো,
আগে কইবেন না মিয়া ফাউল।
কইছি না
এই দেখো তো লাশটা চিনো কিনা?
লাশ কে? ও ও লাশ মানুষ, ইয়া মানুষ লাশ, ইয়া লাশ। স্যার এ এলাকার মনে করেন নেতা বললে চলে, আমি মনে করেন এলাকা শাসন করি আমি, আমি লাশ মাস চিনি না।
মাকিতা
আরে তুমিও চিনে না। আচ্ছা বলেন আপনারা, আমি তো এখন মানে মানে কি যে করি।
আমরা কেউ চিনি না।
এই শুন, লাশটা না হয় আমি মর্গে দিয়ে দিলাম, কিন্তু লাশের সাথে যে দশ হাজার টাকা আছে, এই টাকাটা আমি কি করি?
দিয়ে দেন দিয়ে দেন।
কত কত আছে? দশ হাজার। লাশটা তাহলে কনফার্ম আমার কেউ হয়।
এই রাজু দাদাতে সোজা হয়ে গেছে, মাজা ব্যথা নাই স্যার।
হ্যাঁ
শোনেন বিষয়টা হয়েছে কি, ভীষণতে কি দেখছি না দেখছি, আরেকবার সুযোগ দিলে লাস্টটা একটু দেখতাম।
কত বড় মৃত্যু
আবার দেখবি, দেখ।
ওই আর বাইরে করাই যে কদিন ধরে হাইনে টোকাই।
ভাইয়া না, আরে আরে
ও বাইরে, ও বাইরে, ওই যে কালকে রসে সিন্নি খাই বাইরে হয়ে গেছে স্যার।
এই কি হয়েছে
আর ভাই আপন ভাই
তোর ভাই? আচ্ছা দে তুই, আচ্ছা দে তোর দি।
দেন টিয়াগুলা দেন। হ্যাঁ
ও স্যার একে খা নাই, এই এই
এতে সোজা হয়েছে কা
আই হিসুম তো কেন এর শুনেন, ওই বয়সে যে তো অশোকে ঠারাই না কেন ভালো করে চাই আর একবার চাইতাম।
আবার দেখবেন, আচ্ছা দেখেন
স্যার, এতে সোজা হয়ে গেছে।
আরে বুড়া গা কবর যাইতে না নি।
ওরে আমার হোলা গো, এগার হোলা গো,
তোমারও হলা।
ও টিয়ারে দেন আয়ার হোলা লই যাই গো, আর আর হোলা
আর ভাই আর ভাই, এই এই বুড়া মইতানো মইতানো। আর ভাই
স্যার এই মুরব্বী হরিয়ে যান। স্যার আপনি এন সামনে যতক্ষণ বইটা আছে বেগুন্ডে জিগান এলাকার ডন কিডা রাজু, নাম তো শোনা হোগা। ওয়াও, তাইলে বুঝেন কি পরিমাণ ওয়াও কইলে এই লাশটা আমি ছাড়া আর অন্য কেউ চিনত না। কি রে চিনবনি?
মৃত্যু কিজ্ঞা
এই মৃত্যু।
না না ফিট গে,
এই কি বুঝাইতে চাস
আর ভাই
আমি বুঝাইতে চাইতেছি প্রথমবার আমি কি দেখছি বুঝতে পারি।
তুই? আগে
আর বাবের লাই আমি চাইতে পারি না, আমার বাপ এখন ঠান্ডা হয়েছে, টাকার একটা গেরান এসছে, আমি লাশটা চাইয়া।
ওই টাকার কথা কয়,
আর তুইও দেখবি?
হ্যাঁ
আচ্ছা দেখ, তাড়াতাড়ি দেখ।
মিথ্যা কথা কই
মিথ্যা কথা কইছে। আর ভাই
কবরে যা।
ও আব্বা গো, আব্বা তুমি কোথায় রইলা গো? ও আব্বা রে, আব্বা আব্বা, ও আব্বা গো, আপনি আমারে দুই কোনাই পেছেন। স্যার, আর আব্বা একখান কনফার্ম, আমার আম্মা বলছে আর আব্বারে আয় না।
সেই
আর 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 হলা
তোর আব্বা।
আমার কনফার্ম আব্বা।
আর হলা
এই আর আপন ভাই,
আপনার হলো আইব কইতে, আপনি তো বুড়ে।
এই আর ভাই
এই খারাপ, এই আচ্ছা, আরে তুমি তিনজনে যদি এরকম করো, আচ্ছা ধরো দশ হাজার টাকা তুম করে দিই দিচ্ছি।
দেন দেন আর ভাই
আরে দেন আব্বা, আপনার হোলারে মোলান না কিল্লাই।
ভাই রে।
এই শুন, এই দশ হাজার টাকা, এই দশ হাজার টাকার সাথে একটা কাগজও আছে।
আর আর হলা রে, জাদু রে জাদু তুই হুতি রয়েছে।
ও স্যার গো, আমার ভাইয়ের টাকার সাথে কিন্তু একটা কাগজ ছিল।
ও মৃত্যু মৃত্যু
আরে
রে, আর ওলার নামে বিমা করছে, বিমার কাগজ।
এই শোনো,
আমার আব্বাই আমারে দেন বিয়া করছে, হে বিয়ার কাগজ আসিল আব্বা গো।
এই আরে এইটা হইছে ব্যাংকের স্টেটমেন্ট।
সে ব্যাংকের স্টেটমেন্ট।
এই শোন, এই এই যে দশ হাজার টাকা নিব, তার এই লোকটার ব্যাংকে এক লাখ টাকা ঋণ আছে, হেতে এটা পরিশোধ করব। ধরো,
আরে বাবা রে, মাজার ব্যথা নাই আমার বাইশ।
এই ধর নে।
স্যার এই সময় কি দেখছি না দেখছি যদি আরেকবার কন তাইলে আরেকবার
ও মারে,
আর কি দেখা দেখে কি আছে?
আরেকবার চাই স্যার।
এই,
ও স্যার, রাইত I ডায়াবেটিসের ওষুধ খার মাজা।
তোর মিয়া হাগল নেই কোনো আর ভাই আইব করতেন, আমরা তো এক ভাই। ই কত কোন এগের কোন লাশ?
তুই আমার
স্যার শীতকাল স্যার দুঃখাই।
ও স্যার,
বিটলামি করস, একবার কস তোর ভাই, অন কস তোর তোরা এক ভাই।
এই মিয়ার এই মিয়ার হলা
এই এদিকে আয়, এদিকে আয়, তোর টাকা বিচার কর। এই দাঁড়া, এই দে, তুই এক হাজার টাকা জরিমানা বাইর কর।
মাজার টানতে ওরে আল্লাহ রে,
স্যার না দিলে হয় না।
এই মিথ্যা কথা বলস।
ও আল্লাহ, ও স্যার খাড়াইতে পারি না
এখন এতক্ষণ বলতেছে দশ হাজার টাকার কথা শুনি বলতেছে তার ভাই, এখন বলতেছে সে চিনি না। এই দে,
স্যার, লাঠিকে দেন, মাজা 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 গেছে গেছে গেছে।
এ মুরব্বি, এ মুরব্বি, আপনার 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 ধরেন আপনারে আমি টাকাটা,
হ্যাঁ, আয় আরেকবার চাইতে হবে। আরে আচ্ছা, অন আগে কোন দিন নে রাইত? আই তো রাইত চোখে ঠারাই না।
ওরে মুরব্বি বলে অনেক দিন রাইতে বলি গেছে,
কোনটা রাত দিন নে রাইত?
এতে এমন ভাব করে, এতে
আরে সাই নাই হুড়ে সাই নাই কইতে পারি গো।
আবার কি
ও মা, এই যে কি তার লইব? আই তো বাজা তো।
মুরব্বি
ও মা,
মুরব্বী, আপনি তো এরকম করলেই তো না। টিয়ার কথা উনি এতে সোজা হয়ে গেছে, অন জন ঋণের কথা শুনছি এতে আবার বিকুজ হয়ে গেছে।
বাবা ওরে মাজা গেছে।
দেখছেন, খেয়াল করছেন নি? এই আপনারও এক হাজার টাকা জরিমানা, নইলে কিন্তু নইলে কিন্তু সোজা লক আপ।
এক হাজার টাকা কোনায় হাই। আরে হানখানার কোকে টিয়া আছে, এগুলো বুঝি লই যাইবেন গো। আরে গরু লুঙ্গিয়ে খুলি যা রে। আহ ও আর গো। আহ।
আর কখনো যদি আপনাকে এভাবে এক পা কবরে যান, লুঙ্গি বাইরে ঠিক করেন। এই সোনামণি, সোনামণি এদিকে এসো। এই সোনামণি, তোর বাপ এই টাকা তোরে দিলাম, ধর।
স্যার একটা মিনিট কথাটা শুনেন, আমার টাকার পয়সার কোনো লোভ নেই
হ্যাঁ, তাহলে এতক্ষণ মিথ্যা কথা কইলি কা?
স্যার। আমি লাশটা আরেকটা বার চাই।
আবার আবার দেখবি এসে কি দেখবি? তোর তোর বাপ তো কি দেখবি, ধর।
হারাম হারামেতে আর বাপ, আমি আমার আম্মাকে আইজে তো সকালবেলা প্রশ্ন করছি, আম্মা আব্বা কোন নাই? কত আব্বা তো দুনিয়াতে নাই। তো এত যদি দুনিয়াতে না থাকে লাশ হইব কইতা, আমার আম্মারে তো বিবাহ মনে হয় না।
এদিকে আয়।
টাকা পয়সার লোভ নাই, আপনি আমাকে টাকার লোভ দেখাইবেন না।
একাত বলে ডন, এক তুই বলে ডন।
হুদা সারা কি এর নাই, এই এলাকার হুদা সঙ্গা বালু ভরা আর কিচ্ছু নাই। আগে কলম বেচতাম, মন মলম বেশি।
এদিকে আয়,
স্যার আল্লাহ দয়া লাগে আর তুমি কিচ্ছু নাই,
এক হাজার টাকা দে,
চারদিকে খালি ওয়াও। বাতাই না খাইতাম এক হাজার দিতাম।
তোর ওয়া বাইর করি আমি।
তাহলে আপনি একবার কন ওয়াও।
চুপ!
ও
এক হাজার টাকা নাই, তাহলে তুই শরীরটা টিপি দে, যা
না স্যার কিচ্ছু নাই। ওয়াও
দে টিপ ভালো করে।
হু
তোর লাগে খ্যাস খ্যাস করতে করতে তো আমার অবস্থা খারাপ।
কেরম লাগে স্যার?
হ্যাঁ ভালো লাগে, উপরের দিকে,
ওয়াও নি?
উপর।
হ্যাঁ ভাল লাগে কেন? এই যে এই যে এখন লাশের মাই লইব।
এই
হ্যাঁ স্যার তাইলে চারদিকে কি সব ওয়াও?
আরে উপরে তোর ওয়া, উপরের দিকে ওয়া কর। আরে।